আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে ক্রিপ্টো লাভ চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ, নগদ এবং রকেট দিয়ে redotpay dollar কিনতে পারবেন এবং redotpay dollar কার্ডে ডলার লোড করতে পারবেন। এটা খুব ইজি একটা প্রসেস। আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে হচ্ছে redotpay dollar কিনতে গিয়ে প্রতারিত হন, তো এই ধরনের কোনো সুযোগ নেই। তো আপনারা এখান থেকে একেবারে নিশ্চিন্তে ডলার বিকাশ, নগদ, রকেট দিয়ে কিনতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে হচ্ছে আপনারা কিনবেন। তো ভিডিওটি পুরোটা দেখবেন অবশ্যই, স্কিপ করে দেখলে কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন না। তো খুব ইজিলি হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এখান থেকে কিনবেন। তো আপনারা প্রথমে হচ্ছে গুগলে যাবেন, গুগলে গিয়ে এক্সচেঞ্জ নেট লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে হচ্ছে আপনারা এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখানে উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আসার পরে এখানে তাদের যে নোটিফিকেশান আছে, তারপরে আপনারা স্ক্রল ডাউন করবেন। তো আপনি স্ক্রল ডাউন করার পরে এখানে দেখবেন যে redotpay dollar কত আছে। তো এখানে $397 redotpay আছে। তারপর এখানে দেখেন তাদের ভোলেট আছে, তারা ভোলেট এক্সচেঞ্জ হচ্ছে। তারপর এখানে 1756টা রিভিউ আছে। তো এখান থেকে কিনতে পারবেন redotpay dollar. তো আপনি হচ্ছে এখানে স্টার্ট এক্সচেঞ্জ দিয়েও কিনতে পারবেন এবং ডিরেক্ট তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও কিনতে পারবেন। আমি যদি তাড়াতাড়ি কিনতে চাই তো আপনি এখানে তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে চলে আসবেন। চলে আসার পরে দেখেন আমি হচ্ছে এখানে ডলার এক্সচেঞ্জ করেছিলাম, তাদের রেসপন্স খুবই ভালো। তো ইজিলি এখানে দেখেন ওকে স্যার, তারা একটা রিমাইন্ডার দিয়েছিল, বি পার্সোনাল মানে বিকাশ, এন পার্সোনাল মানে নগদ, আর পার্সোনাল মানে রকেট। তো এভাবে হচ্ছে আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আপনি যদি আবার ওয়েবসাইটের মাধ্যমে করতে চান তাহলে এখানে হচ্ছে অর্ডার করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনি যদি redotpay dollar কিনতে চান তো বি পার্সোনাল বিকাশ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনি নিচে রিসিপ্ট সিলেক্ট করে হচ্ছে আপনি এখানে redotpay dollar send করবে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে এক্সচেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন তারা হচ্ছে 132 টাকা রাখতেছে। অবশ্য সব সাইটের থেকে কম তারা রেট রাখতেছে এখানে redotpay কার্ড ডলার। তারপর হচ্ছে আপনারা এখানে হচ্ছে অ্যামাউন্ট সিলেক্ট করে দেন, ধরেন 1000 টাকার কিনবেন, তো 1000 টাকার কিনবেন, তো 1000 সিলেক্ট করলাম। দেখেন এখানে 7.57 সেন্ট হচ্ছে এখানে পাবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে your name, your email, phone number, redotpay account, এখানে হচ্ছে redotpay অ্যাকাউন্ট আপনার কপি করে বসাই দিবেন। তারপর হচ্ছে এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমি সম্পূর্ণটা ফিল আপ করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে আপনার নাম, your email, phone number এবং redotpay অ্যাকাউন্ট সিলেক্ট করার পর হচ্ছে নেক্সট স্টেপে যাবেন। এখন দেখেন এখানে আমি redotpay অ্যাকাউন্ট সিলেক্ট করে নিই। তো আপনার এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করে এখান থেকে নেক্সট পেজে চলে যাবেন। চলে যাওয়ার পরে তারপরে হচ্ছে আপনারা redotpay অ্যাকাউন্ট আপনার বিকাশ থেকে হচ্ছে টাকা সেন্ড করার পর হচ্ছে আপনাদের যে ইটা আছে, ট্রানজ্যাকশানটা আছে, তো আমি হচ্ছে redotpay অ্যাকাউন্ট হচ্ছে কপি করব।
তো আমার redotpay অ্যাকাউন্টটা কপি করে নিয়েছি, কপি করে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে হচ্ছে নেক্সট টাইপে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা ওয়েট করতে থাকবেন। এখানে দেখেন একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, এই বিকাশ নাম্বার হচ্ছে আপনারা 1000 টাকা পাঠিয়ে তারপর হচ্ছে your payment details, এখানে আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এখানে কপি করে বসাই দিবেন। তো এভাবে হচ্ছে আপনি এখান থেকে বিকাশ, নগদ এবং রকেট দিয়ে ইজিলি redotpay dollar কিনতে পারবেন এবং কার্ডও লোড করতে পারবেন। এবং যদি কোনো ধরনের হ্যাসেল আপনাদের সম্মুখীন হন তাহলে তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দেওয়ার পরে হচ্ছে আপনারা ইজিলি এখান থেকে সলভ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।